আরে গরিব মূর্খ হালকা, তাড়াতাড়ি ড্রেন পরিষ্কার কর। কয়েক মিনিট পর আমার বাবা আসবে। ঠিক মতো না করলে কিন্তু তোর চাকরি থাকবে না, বুঝলি?
এই পুলিশ অফিসারের মেয়ে টাকার বরে বেশি অহংকারী হয়ে গেছে। এই অহংকার আমিই ভেঙে দিব আর সবাইকে দেখিয়ে দিব বড়লোক হয়ে। স্যার, এই রোলস রয়েস গাড়িটার দাম কত? আরে গরিবের বাচ্চা হালকা, তোরে তো পুরো ভাঙা ফার্নিচারের মতো লাগতেছে, আর তুই রোলস রয়েস কিনতে আসছিস, যা বাগ। আরে এই ম্যানেজার, আজকে আমাকে অপমান করলি তো, শুনে রাখ, একদিন এই শোরুমটাই কিনে নিব। আরে যা যা, পকেটে এক টাকা নাই, আবার রোলস রয়েস কিনতে এসেছে। ম্যানেজারকে তো বলে দিলাম শোরুম কিনবো, কিন্তু এত টাকা পাবো কোথায়? শোন শোন, যে তিন মাথাওয়ালা পালোয়ানকে হারাতে পারবে তাকে দেওয়া হবে ৫০০ কোটি টাকা। আমি হারাবো তিন মাথাওয়ালা পালোয়ানকে আর জিতবো ৫০০ কোটি টাকা। এরপর পুলিশ অফিসারের মেয়েকে আমি আদব কায়দা শিখাবো। আমাদের তিন মাথাওয়ালা পালোয়ানকে কে হারাবে?
কার বুকের এত বড় সাহস যে আমাকে হারাবে?
কার আসে এত বড় সাহস?
আমি হারাবো এই তিন মাথাওয়ালা পালোয়ানকে।
বন্ধুরা, জলদি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দাও, যাতে আমার শক্তি ফিরে আসে আর আমি তিন মাথাওয়ালা পালোয়ানকে হারাতে পারি। এই কুস্তি খেলায় বিজয়ী হয়েছে আমাদের হালকা পালোয়ান। এই নাও ২০০ কোটি টাকা। আজ থেকে এই শোরুমের মালিক আমি। ভবিষ্যতে টাকার জন্য মানুষের সাথে খারাপ ব্যবহার করার আগে ১০ বার ভেবে নিও।
আমাকে মাফ করে দাও হালকা।
এই বেয়াদব মেয়ে, রাস্তা থেকে সরে দাঁড়া, আমার গাড়ি যাবে। তোর গায়ে লাগলে আবার গাড়িটা নোংরা হবে। তোমার বাবারও সাধ্য নেই এই ধরনের গাড়ি কেনার।